আর আমার নবীকে বুকে নিয়ে উহুদ পাহাড় যখন শিশুর মতো দুলতেছে, তখন কারো মৃত্যু হয় নাই, বরং নবীকে কোলে নিয়ে নেচে উঠেছিল আনন্দে উদ্বেলিত হয়ে সেই উহুদ পাহাড়। আমার নবীতে এমন খাইবারের যুদ্ধ থেকে নবী যখন মদিনায় ফিরতেছেন, সপ্তম হিজরি সনে খাইবারের যুদ্ধ হয়েছে। অতএব খাইবারের যুদ্ধে ইহুদিদের সাথে যুদ্ধের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় পৌঁছা শুরু করলেন, তখন তার নজরে পড়ছিল উহুদ পাহাড়। তিনি উহুদ পাহাড়কে লক্ষ্য করে বললেন, জাবাল উহুদ ইউহিব্বুনা ওয়া নুহিব্বু। সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ড কিতাবুল মাগাজি আপনি খুলে দেখেন, নবীজি যখন খাইবারের যুদ্ধ থেকে এখনো মদিনায় পৌঁছেন নাই, মদিনার প্রান্তে কাছাকাছি যখন এসে পৌঁছলেন, তখন তিনি দেখতে পেলেন উহুদ পাহাড় দেখা যায়। ভাই, আমার ভাষা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? অসুবিধা হওয়ার তো কথা না। সম্মানিত সুধী, নবীজি উহুদ পাহাড়কে লক্ষ্য করে বললেন, জাবাল উহুদ ইউহিব্বুনা, উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে আর আমরা উহুদকে ভালোবাসি। জাবাল উহুদ ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, আমরা তাকে ভালোবাসি। একটা পাথর, একটা পাথরের পাহাড়। উহুদকে উহুদ বলে কেন? উহুদ মানে একা, আহাদ, আহাদ থেকে উহুদ আসছে। উহুদ শব্দের অর্থ কি? একা। পৃথিবীর এমন কোনো পাহাড় আপনি খুঁজে পাবেন না যেই পাহাড়ের পাশে আরো পাহাড় নাই, কিন্তু উহুদ পাহাড়টা এক জায়গায় একাকী দাঁড়ায় আছে। কথা বুঝতে পারছেন? এই জন্য তার নাম কি? উহুদ। সেই উহুদ পাহাড়, কত মানুষ উহুদ পাহাড়ের পাশে গেছে, কত মানুষ উহুদ পাহাড়ের পাশ দিয়ে আসা যাওয়া করে, কিন্তু সেই মানুষগুলোর চোখে পড়ল না যে উহুদ নবীকে ভালোবাসে। আমার নবী বলেন, উহুদ আমাকে কি করে? আমাদেরকে ভালোবাসে। নবীজি উহুদের ভালোবাসা তিনি বললেন, আমি এবং আমার সাথে আবু বকর সিদ্দিক, আমার সাথে হযরতে উমর এবং উসমান, আমরা চারজন ব্যক্তি যখন উহুদের উপরে উঠলাম, তখন উহুদ আনন্দের চোটে আনন্দে মাতোয়ারা হয়ে সে উদ্বেলিত হওয়া শুরু করলো। তার ভিতরে স্পন্দন তৈরি হলো, সে মনে হয় কাঁপতেছে। সুবহানাল্লাহ বলেন। দোলনায় শিশু রেখে যদি দোল দেওয়া হয়, সেই দোলনায় যেমন শিশুরা দোল খায়, ঠিক এমনি করে উহুদ পাহাড় নবীকে পাওয়ার পরে মনে হয় নবীকে বুকে রেখে সে দোলনার মতো দুলতেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাথে সাথে উহুদের গায়ের উপরে পা দিয়ে আঘাত করে বললেন, উহুদ কিফ, তুমি থামো। ফাইন্না আলাইকা নাবিয়ান, এই মুহূর্তে তোমার উপরে একজন নবী দাঁড়ানো আছেন। রে উহুদ থেমে যাও, তোমার উপরে একজন সিদ্দিক দাঁড়ানো আছেন। রে উহুদ দাঁড়িয়ে যাও, এই মুহূর্তে তোমার উপরে দুইজন শহীদ দাঁড়ানো আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান যুন্নুরাইনকে বললেন, আমাদের দুজনের মৃত্যু হবে শাহাদাতের মাধ্যমে। নবী ঘোষণা দিলেন দুইজন শহীদ আছেন। সুবহানাল্লাহ বলেন। এখনো শাহাদাতের মর্যাদা তারা পান নাই, এখনো শহীদ হন নাই, কিন্তু নবীজি বলে দিলেন তারা কি শহীদ। সুবহানাল্লাহ বলেন। নবীজি ইলমে গায়েবের অধিকারী, নবীজি আগামী দিনের কথা বলতে পারেন। একটু সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত সুধী, উহুদ নবীকে নিজের বুকে পেয়ে ছোট্ট শিশু যেমন দোলনায় দোল খায়, ঠিক অনুরূপভাবে নবীকে বুকে রেখে উহুদ দোলা শুরু করল। নবীজি তাকে থামালেন। এই দোলন। আর নবী মুসা আলাইহিস সালাম তার কাছে তার কওমের মানুষেরা বলল, মুসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহ জাহরা, তোমার উপর ঈমান আনবো না মুসা যতক্ষণ পর্যন্ত আল্লাহকে না দেখাও। নবী মুসা আলাইহিস সালাম বললেন, শোনো আমার কওমের মানুষ, আমার সম্প্রদায়ের মানুষরা, তোমরা শোনো, আল্লাহকে তোমরা দেখতে চেয়েছো, আল্লাহকে দেখতে গেলে ঘরে বসে দেখা যাবে না, আল্লাহকে দেখতে গেলে নেটওয়ার্কের কাছে যেতে হবে, যেখানে নেটওয়ার্ক আছে। নবী মুসা আলাইহিস সালাম বলেন যে আমার সাথে আল্লাহর নেটওয়ার্ক হচ্ছে তুর পাহাড়ে। তুর পাহাড়ে যখন আমি উপরে উঠি তখন আল্লাহর সাথে নেটওয়ার্ক হয়, আমি ওয়াইফাই কানেকশন পেয়ে যাই, তখন আল্লাহর সাথে আমার কথোপকথন শুরু হয়ে যায়। নবী মুসা আলাইহিস সালামের সঙ্গী হয়ে গেল 70 জন কাফির। 70 জনকে নিয়ে নবী মুসা যখন তুর পাহাড়ে উঠছিলেন তখন আল্লাহ জিজ্ঞাসা করলেন যে মুসা, এরা কারা? নবী মুসা আলাইহিস সালাম বললেন, মাবুদ, এরা হলো আমার গ্রামবাসী, এরা হলো আমার এলাকাবাসী। এই এলাকার মধ্যে মোড়ল মাতব্বর 70 জন, এরা যদি কালেমা পড়ে আমার বড় উপকার হবে। ওরা আমাকে শর্ত দিয়েছে, মুসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহ জাহরা, তোমার উপর ঈমান আনবই না যতক্ষণ পর্যন্ত আল্লাহকে স্বচক্ষে না দেখি। এই জন্য আপনাকে দেখাবার জন্য নিয়ে আসছি। কাজে আল্লাহ আপনি আমাকে দেখা দেন। আল্লাহ বলছেন না, আমি তো দেখা দিব না। লান তারানি, তুমি আমাকে কখনোই দেখতে পাবে না। নবী মুসা বলছেন যে আল্লাহ ওদেরকে বলে নিয়ে আসছি তো, একটু দেন না দেখা। আমার আল্লাহ বলেন, মুসা রে, তোমার ইজ্জত নষ্ট হোক আমি আল্লাহ চাই না। কাজী মুসা তোমার সঙ্গীদেরকে বলে দাও আমি আমার দিদার তোমার জন্য উন্মুক্ত করব, দিব, কিন্তু ওরা আকাশের দিকে তাকাতে পারবে না। তারা যেন পাহাড়ের দিকে তাকায়, তুর পাহাড়ের দিকে তাকায়, পাথরের দিকে যেন তাকায়। নবী মুসা আলাইহিস সালাম 70 জনকে বুঝালেন, দেখো আল্লাহকে কিন্তু আকাশের দিকে তাকালে দেখা যাবে না, দেখতে গেলে কোথায় দেখতে হবে? পাহাড়ের পাথরের দিকে। যখন এই কথা আসলো তখন এই পাহাড়ের মধ্যে এশক তৈরি হয়ে গেল আল্লাহকে দেখার, যে মুসার সাথে তার 70 জন মানুষ যদি দেখে তাহলে এই ফাঁকে আমিও দেখব। এই জন্য কবি বলেছেন, এশকে যা তোরে আমাদ আশিকা, এশকে যা তোরে আমাদ আশিকা, তোর মস্ত খর মুসা সাইকা। ভাইরা আমার, নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলে দিলেন, মুসা রে, উনজুর ইলাল জাবাল ফাসাউফা তারানি, তুমি পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের দিকে তাকালে তুমি শীঘ্রই আমাকে দেখতে পাবে। ইন ইস্তাকাররাল জাবাল ফাসাউফা তারানি, পাহাড় ঠিক থাকলে আমাকে তুমি দেখতে পাবে। ফালাম্মা তাজাল্লা রব্বু জাআলাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা। মুসা নবী যখন তার নিজের আল্লাহকে দেখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 70,000 পর্দার মধ্যে বিন্দু পরিমাণ যখন খুলে দিলেন মুসা নবীর দিকে, মুসা নবী তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। তুর পাহাড় থরথর করে কাঁপা শুরু করলো, আর 70 জন ব্যক্তি ওই কাঁপুনিতে, ওই কম্পনে তাদের মৃত্যু হয়ে গেল। আমি বুঝাতে চাইছি দুইটা জিনিস। একটা হলো যে মুসা নবী আল্লাহকে দেখতে যে গিয়ে 70 জনকে নিয়ে যখন দেখছিল, তখন কিন্তু আল্লাহর নূরের তাজাল্লিতে নবী মুসা আলাইহিস সালামের তুর পাহাড় থরথর করে এমনভাবে কম্পন সৃষ্টি হয়েছিল, যেই কম্পনে 70 জন মানুষ স্পট ডেথ, সেখানেই মারা গেল। আর আমার নবীকে বুকে নিয়ে উহুদ পাহাড় যখন শিশুর মতো দুলতেছে, তখন কারো মৃত্যু হয় নাই, বরং নবীকে কোলে নিয়ে নেচে উঠেছিল আনন্দে উদ্বেলিত হয়ে সেই উহুদ পাহাড়। সবার কথা কি বুঝতে পারছেন?
নারে রিসালাত, নারে গাউসিয়া আল্লামা ডক্টর কাফিলুদ্দিন সালেহী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই জন্য বন্ধুরা আমার, আমার সেই মহান নবী যিনি উহুদ পাহাড়কে বলেছেন, উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসা, আমরা উহুদকে কি ভালোবাসি। অতএব উহুদের যুদ্ধের সময় নবী যখন উহুদের পাশে যাওয়া শুরু করলেন, সাথে ছিল 1000 সৈন্য, আর কাফেরদের সৈন্য সংখ্যা ছিল 3000। মুসলমানের সংখ্যা মাত্র 1000। তার মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল মুনাফিক 300 জনকে বুঝাইয়া সে সেখান থেকে পালাই গেল যে আমরা মরতে যাব না, আমাদের ঘরে ফল পাকড়া আছে, আমাদের স্ত্রীরা গর্ভবতী, কাজে আমরা যাব না। আপনি কি বুঝতেছেন বাবা?
জি।
300 পালাই গেল, আছে কয়জন? 700। এই 700ই হলেন ফ্রিডম ফাইটার। এই 700 জনই হলেন ইসলামের পক্ষে ফ্রিডম মার্টার্স। এরা হলো কমান্ডো বাহিনী। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের সাহায্যের জন্য আসমান থেকে তিনি পাগড়িওয়ালা ফিরিস্তা পাঠাই দিয়েছিলেন। উহুদের যুদ্ধ শুরু হয়ে গেল। খালেদ ইবনে ওয়ালিদ সহ ওই উহুদের ময়দানে কাফেরদের যত রণপ্রস্তুতি, তাদের যত যুদ্ধের প্রস্তুতি, তাতে তাদের বড় প্রস্তুতি ছিল বর্ষার মতো, বৃষ্টির মতো তারা তীর মারা শুরু করল। তখন এই উহুদ পাহাড়ের জবান খুলে গিয়েছিল। উহুদ পাহাড় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করলো যে হুজুর, আমি ফেটে যাচ্ছি, আপনি আমার ভিতরে প্রবেশ করেন। আমি এবং মৌলানা নুরুল ইসলাম ফারুকী সাহেব সেই ভিতরের জায়গাটায়ও গিয়ে বসেছি। কথা বুঝতে পারছেন? আপনি যদি না জানেন তা আপনি পাবেন কি? আপনি জানলেই তো পাবেন, সেখানে যাবেন এবং পাবেন। আপনি জানেনই না তো যাবেনও না, পাবেনও না। এই ওহাবি নজদিরা খুঁজে না, এদের কাছে নবীর মহব্বত নাই। এরা শুধু রওজা থেকে ভাগায়, সরায় দেয়। আর মহব্বতের মানুষরা কখনো পালায় না, বরং আরো কাছে চলে যায়। এদেরকে বাধা দিয়ে কখনো আটকানো যায় না।